নির্ধারিত ক্রম ভঙ্গ করে আমি সামান্য দুটো একটা কথা একটু মাঝে বলতে এলাম। সেটা হচ্ছে এই যে তুষারদা এতক্ষণ ধরে যে তার মনোবৃত্ত বক্তৃতাটি উপস্থাপন করলেন, আমাদের ছাত্রছাত্রী এবং আমরা অনেকেই অনেকদিন প্রায় বিজ্ঞান চর্চার বাইরে থাকার কারণে হয়তো অনেক কিছু আমাদের এই মুহূর্তে মাথার উপর দিয়ে চলে যেতে পারে। কেননা মনে হতে পারে যে বাবা বিজ্ঞান ছেড়ে সাহিত্যের ঘরে ঢুকেছিলাম, এখানেও বিজ্ঞান, এটা মনে হতে পারে। কিন্তু খুব গুরুত্বপূর্ণ কয়েকটা ভাববার মতন চিন্তা সূত্র তুষারদা এই বক্তৃতায় আমাদের সামনে উপস্থাপন করেছেন। যারা হয়তো সেটা খেয়াল করেননি তাদেরকে আমি একটা দুটো সূত্র ধরিয়ে দিই, আপনারা এটা ভেবে দেখতে পারেন। যেমন উনি একটা খুব গুরুত্বপূর্ণ প্রসঙ্গ উত্থাপন করলেন যে রবীন্দ্রনাথ যেখানে প্রকৃতির সঙ্গে সবসময় সৌসম্যের কথা বলছেন, সহযোগের কথা বলছেন, অথচ যে কৃষিবিদ্যা শিখে আসছেন রবীন্দ্রনাথ, সেই যে পশ্চিমা কৃষিবিদ্যা সেই সময়, সেটা কিন্তু তার কন্ট্রাডিক্টরি। মানে এই যে আমাদের একটা ফ্যাক্ট ন্যারেটিভ থাকে, আর সেই ন্যারেটিভ নিয়ে আমরা আশ্রম ইত্যাদি নিয়ে অনেকে অনেক রকম বিশেষজ্ঞ মন্তব্য করে থাকি, কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে নানা রকম চিন্তার গ্রন্থি থাকে, সেই উন্মোচনগুলো খুব জরুরি, যা কোনো কোনো চিন্তকের এক একটা সামান্য কথায় হঠাৎ করে আমাদের সামনে উন্মোচিত হয়ে যায়। যেমন আমরা মনে করতে পারি আমরা রবীন্দ্রনাথ জানি, রবীন্দ্রনাথ পড়ি, কিন্তু অভিব্যক্তি বা ওরে বাবা, ওটা তো সম্পূর্ণ সায়েন্সের ব্যাপার। কিন্তু ভালো করে ভেবে দেখুন তো যে মানুষের ধর্ম আপনি পড়বেন আর সেইখানে আপনার এভলিউশন থিওরি নিয়ে রবীন্দ্রনাথ কি বলেন, কিভাবে মানুষ নামক আইডিয়াটাকে স্থাপন করেন, সে কথাটা আপনি ভাববেন না কখনো, এটা তো হতে পারে। আমি বলতে চাইছি যে এইখানে সাহিত্যের সঙ্গে বিজ্ঞানের একটা সংযোগের দিক, একটা যেমন ভাষার সংযোগের দিক কিভাবে তার পথ প্রশস্ত হতে পারে তা নিয়ে উনি আমাদের ভাবতে বলতে গেলে উদ্বুদ্ধ করলেন, তেমনি পাশাপাশি আরও একটা জিনিস যে রবীন্দ্রনাথ তার ভাবনা চিন্তার যে একটা টেলিওলজিক্যাল দিকের কথা উনি তুললেন, এই টেলিওলজিক্যাল দিকটা অর্থাৎ কোনো একটা, সেটা হয়তো কোনো রিলিজিয়াস টেলিওলজির কথা নয়, কিন্তু একটা কসমোলজিক্যাল টেলিওলজি। এই কসমোলজিক্যাল টেলিওলজির ভাবনাটা যেটা রবীন্দ্র ভাবনার সঙ্গে খুবই সম্পর্কিত, এইখানে তার বিজ্ঞান সম্পর্কে মাইন্ডসেটে যেটা ছিল আর তার বলা যেতে পারে উত্তরাধিকার সূত্রে তিনি যেটা অর্জন করেছিলেন, এই দুইয়ের মধ্যে কোনো এক দ্বান্দ্বিকতা তৈরি হয় কি না, এই বিষয়গুলো যদি আমরা না বিবেচনা করি তাহলে কিন্তু আমরা রথীন্দ্রনাথ জানি, রথীন্দ্রনাথ পড়ি, এই কথাটা বলার আমাদের অধিকার থাকে।
এই জানাটা, যেটুকু আমরা সাধারণ উপর জানি, সেই জানা থেকে ক্রমশ ভিতরে আমাদের জানার একটা অভিমুখ আজকের বক্তৃতায় তুষারদা কিন্তু তৈরি করে দিয়েছেন। আমি জানি না আমাদের ছাত্রছাত্রীরা সবটা সেটা অনুধাবন করতে পেরেছেন কিনা। আমি আশা করব এটা তারা করবেন। যেহেতু এরকম বক্তৃতা, যাকে আমরা স্মারক বক্তৃতা বা স্মৃতি বক্তৃতা, মেমোরিয়াল লেকচার বলে থাকি, আনুষ্ঠানিকভাবে সেখানে কোনো প্রশ্নোত্তরের পর্ব থাকে না। কিন্তু আমি নিশ্চিত জানি যে আপনাদের অনেকের মনে অনেক রকম প্রশ্ন জমে আছে। আমি বলবো যে আনুষ্ঠানিকভাবে এই সভা শেষ হওয়ার পর আমাদের বাইরে একটু চায়ের বন্দোবস্ত আছে, আপনারা চা খেতে খেতে তুষারদার সঙ্গে কথা বলতেই পারেন। আমি পায়েলকে অনুরোধ করবো আনুষ্ঠানিক পর্বটুকু সম্পন্ন করার জন্য।